আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। প্রথমেই জানাবো দর্শক, বার্ক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে বত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য আট পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁচিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা উনিশ পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর বত্রিশ টাকা চোদ্দো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। তাওহিল আল রাজি ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রাম একত্রিশ টাকা সতেরো পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা করে রেট দিচ্ছি। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিকগ্রামে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইকপে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। এসটিসি ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা চোদ্দো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। এই ছিল আজকে সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।